হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা ইতিমধ্যে তোমাদের জিএসটি অ্যাডমিশন টেস্ট কমপ্লিট করে ফেলেছো এবং একই সাথে তোমাদের জিএসটি রেজাল্ট পাবলিশড হয়েছে। তাই আজকে আমরা আলোচনা করব জিএসটি অ্যাডমিশন টেস্টের বি ইউনিটের রেজাল্ট সম্পর্কে। সো চলো শুরু করা যাক। তো আজকের রেজাল্ট বিশ্লেষণের জন্য আমরা কিছু সাধারণ প্রশ্ন সংগ্রহ করেছি, যার মধ্যে এক নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের গুচ্ছের কাট মার্ক কত, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাট মার্ক কত, এবং তিন নম্বর বা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হলো আমাদের এই ফলাফল বিশ্লেষণ করা এবং যাদের নাম্বার কম তাদের জন্য কি করণীয় হতে পারে, এবং একই সাথে আমরা আলোচনা করব কম নাম্বারেও ভালো বা পছন্দের সাবজেক্টে ভর্তি হবার উপায় সম্পর্কে। সো চলো প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করা যাক। আমাদের এবার গুচ্ছের কাট মার্ক কত? সাধারণত আমাদের গুচ্ছের সিট হচ্ছে ছয় হাজার সাতশো একানব্বইটি। সো এই ক্ষেত্রে আমরা বলতে পারি আমাদের বর্তমানে গুচ্ছের কাটমার্ক হচ্ছে থার্টি এইট বা ফর্টি প্লাস। অর্থাৎ তুমি যদি আটত্রিশ বা চল্লিশ প্লাস পেয়ে থাকো তবে তোমার গুচ্ছের যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ের সিট আল্লাহর রহমতে নিশ্চিত হয়ে যাবে। কেননা আমরা জানি গুচ্ছের Jagannath university, SUST, Khulna university, Comilla university, Islamic university, Jessore বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এছাড়া আর দু একটি বিশ্ববিদ্যালয়ের চাহিদা খুবই বেশি পরিমাণে থাকে। কিন্তু আমরা যদি দেখি আমাদের যে অন্যান্য ইউনিভার্সিটিগুলো আছে, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় অথবা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, এছাড়া এছাড়াও যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, এছাড়া অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোর দিয়ে কিন্তু সব স্টুডেন্ট যেতে চায় না। দেখা যায় অনেক সময় ঢাকার অনেক স্টুডেন্ট জগন্নাথে চান্স না পেলে বা সাস্টে চান্স না পেলে তারা কিন্তু আর ঢাকার বাইরে যেতে চায় না। তাই সেই ক্ষেত্রে সেই সব বিশ্ববিদ্যালয়ের সিটগুলো কিন্তু খালি পড়ে থাকে। তাই তোমরা যদি ভালো মতো দেখে শুনে কম নাম্বার পেয়েও যদি ভালো সাবজেক্টগুলো চয়েস দিতে পারো তবে সেক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু তোমার চান্স পাওয়ার কিন্তু একটা সুযোগ রয়েছে। এবার আসি আমরা দুই নম্বর প্রশ্নে, জগন্নাথের আমাদের কাট মার্ক কত? এবার যদি তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তবে তোমাকে মিনিমাম পঁয়তাল্লিশ প্লাস মার্ক পেতে হবে। কেননা জগন্নাথ ইউনিভার্সিটিতে গত বছর যদি আমরা দেখি তবে সেই ক্ষেত্রে আটান্ন নাম্বার এবং পাঁচ হাজার সামথিং মেরিটে চান্স পেয়েছিল। তাই জগন্নাথের কাটমার্ক হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস। তিন নম্বর প্রশ্নে যাব, তবে সেইটা দেখ তিন নম্বর প্রশ্ন শুনতে হলে তোমাকে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। বর্তমানে আমরা জগন্নাথের কাটমার্ক এবং জগন্নাথে তুমি কোন মেরিট পজিশন বা কত নাম্বার নিয়ে কোন সাবজেক্ট পেতে পারো সেটা সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং যাদের প্রশ্ন তিন নাম্বার তারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে।
জি বন্ধুরা, যেমনটা আমরা বলছিলাম, জগন্নাথ ইউনিভার্সিটিতে তোমার কত মার্কে কোন সাবজেক্ট পেতে পারো সেটা নিয়ে এখন আমরা আলোচনা করব। আমরা জানি বি ইউনিটের সবচাইতে ডিমান্ডেবল সাবজেক্ট হচ্ছে ল। সো তুমি যদি ল পেতে চাও তাহলে তোমাকে মেরিট পজিশন রাখতে হবে তিনশো বারো। এই ক্ষেত্রে যে কাট মার্কসটা ধরা হচ্ছে সেটা কিন্তু গত বছরের কাট মার্কস, কিন্তু কথা হচ্ছে বর্তমানে অর্থাৎ তেইশ চব্বিশ সেশনে কিন্তু আমাদের কাট মার্কসটা কমে আসবে। কেননা আমরা জানি বর্তমানে এই বছর জিএসটি রেজাল্ট কিন্তু খুবই বাজে হয়েছে এবং কোশ্চেনটা কিন্তু খুবই হার্ড হয়েছে, যার কারণে আমাদের কাট মার্কস কিন্তু কমে যাবে। তবে তাই আমরা মেরিট পজিশনের দিকে একটু খেয়াল রাখতে পারি। অর্থাৎ তুমি যদি ল পেতে চাও তবে সেক্ষেত্রে তোমাকে মেরিট পজিশন রাখতে হবে তিনশো বারো, অর্থাৎ তুমি তিনশোর আশেপাশে রাখলেই তুমি ল সাবজেক্টটি পেয়ে যাবে। দ্বিতীয় নাম্বার আসে সবচেয়ে গুরুত্ব দ্বিতীয় গুরুত্বপূর্ণ সাবজেক্ট অর্থাৎ ল্যান্ড ম্যানেজমেন্ট অ্যান্ড ল। সেটি পেতে হলে তোমাকে সাতশো বা তার আশেপাশে মেরিট পজিশন থাকলে তুমি সেই ল্যান্ড ল বা ল্যান্ড ম্যানেজমেন্ট অ্যান্ড ল সাবজেক্টটি পেতে পারো। তিন নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে ইংলিশ। তোমাদের যাদের লক্ষ্য ইন ফিউচার বিসিএস ক্যাডার হওয়া, তাদের জন্য ইংলিশ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট। সো ইংলিশে যদি তোমরা পড়াশোনা করতে চাও সেক্ষেত্রে তোমাদের লাস্ট মেরিট রাখতে হবে সাতশো আটশো উনসত্তর। এই ক্ষেত্রে বলে রাখা ভালো, প্রতি বছর কিন্তু মেরিট পজিশনের একটু তারতম্য দেখা যায়, তবে সেটা খুব বেশি একটা না, ধরে রাখতে পারো আমরা বিশ, তিরিশ বা পঞ্চাশ এরকম একটা তারতম্য ভ্যারিয়েশন আমরা অলওয়েজ দেখতে পারবো। এরপর আসে অন্যতম গুরুত্বপূর্ণ সাবজেক্ট, সেটা হচ্ছে ইকোনমিক্স। এটা একটু তুলনামূলক জটিল। এই সাবজেক্টটা তুমি যদি পড়তে চাও ইউনিভার্সিটি লাইফে তোমাকে একটু কষ্ট করতে হবে, তবে এটার ক্যারিয়ার খুবই ভালো। অর্থাৎ ইকোনমিক্স পড়তে তোমাকে লাগবে হচ্ছে নয়শো পঞ্চাশের মতো মেরিট পজিশন, অর্থাৎ নয়শো পঞ্চাশের আশেপাশে যদি তোমার মেরিট পজিশন থাকে তুমি কিন্তু সেক্ষেত্রে ইকোনমিক্সের জন্য পড়াশোনা করতে পারো। দেন আসবে পলিটিক্যাল সায়েন্স, এক্ষেত্রে তোমার মেরিট পজিশন থাকা লাগবে তেরোশো চল্লিশ বা তেরোশো পঞ্চাশের আশেপাশে। অতঃপর থাকবে হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। আমরা সবাই জানি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট এবং অনেক ডিমান্ডেবল একটি সাবজেক্ট। কিন্তু বলে রাখা ভালো, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে কিন্তু বিসিএস এর শিক্ষা ক্যাডার নেই, তাই এই ক্ষেত্রে তোমার মেরিট পজিশন যদি তো থাকে সতেরোশো পঞ্চাশ বা সতেরোশো ষাট, সতেরোশো সত্তর এই ধরনের, তবে তুমি কিন্তু পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের জন্য নির্বাচিত হতে পারো। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট সোশিওলজি। সোশিওলজির জন্য তোমাকে মেরিট পজিশন রাখতে হবে উনিশশো বা তার আশেপাশে। সোশ্যাল ওয়ার্কের জন্য দুই হাজার সাতশো আটষট্টি বা দুই হাজার সাতশো সত্তরের মতো রাখতে পারো। ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, তোমাদের যাদের লক্ষ্য ভবিষ্যতে সাংবাদিকতা করবে তাদের জন্য এই সাবজেক্টটি খুবই গুরুত্বপূর্ণ। এই সাবজেক্টের জন্য তোমাদের মেরিট পজিশন থাকতে হবে তিন হাজার বা তার আশেপাশে। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট অ্যানথ্রোপোলজি, যেটার জন্য তোমার মেরিট পজিশন থাকতে হবে পাঁচ হাজার আটশো এর আশেপাশে।
তারপর যদি আমরা বলি, সেক্ষেত্রে হচ্ছে হিস্ট্রির কথা বলা যায়। হিস্ট্রি যদি তুমি পড়তে চাও তবে তোমার মেরিট পজিশন থাকতে হবে তিন হাজার বা তার আশেপাশে, ফিলোসফির জন্য চার হাজার দুইশো বিয়াল্লিশ, বাংলার জন্য দুই হাজার একশো পঞ্চাশ, ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচারের জন্য ছত্রিশশো অ্যান্ড ইসলামিক স্টাডিজের জন্য নয় হাজার তিনশো বত্রিশ। তবে বলে রাখা ভালো, তুমি ইসলামিক স্টাডি পড়তে হলে কিন্তু নির্দিষ্ট কিছু ক্যাটাগরি এবং নির্দিষ্ট কিছু নিয়মকানুন তোমাকে ফুলফিল করে তারপর এই সাবজেক্টে আসতে হবে। অর্থাৎ তুমি চাইলেই ইসলামিক স্টাডিতে ভর্তি হতে পারবে না। যতটুকু জানা যায়, যদি তুমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকো তবেই তুমি ইসলামিক স্টাডিতে ভর্তি হতে পারবে। এখানে যে আমরা সাবজেক্টগুলো সম্পর্কে আলোচনা করেছি, এই সাবজেক্টগুলো কিন্তু কোনো ক্রম ক্রম অনুসারে বিবেচনা করা হয়নি, জাস্ট নর্মাল মেরিট পজিশন আর সাবজেক্টগুলো দিয়ে একটা তালিকা তৈরি করা হয়েছে। এক্ষেত্রে তুমি বলতে পারবে না যে ইংলিশ আগে দেওয়া হলো কেন, ইংলিশের তো ইংলিশের চেয়ে তো ইকোনমিক্স ভালো সাবজেক্ট, এরকম কোনো ভ্যারিয়েশন আমরা রাখিনি, জাস্ট নর্মালি সাবজেক্টগুলোকে লিস্ট আকারে প্রকাশ করেছি। তো এই হচ্ছে আমাদের জগন্নাথ ইউনিভার্সিটির সাবজেক্ট লিস্ট এবং তোমার হচ্ছে যে মেরিট পজিশনগুলো। কাট মার্কসটাকে বিবেচনায় রাখা হয়নি, কারণ কাট মার্কসটা প্রতি বছর একটা চেঞ্জেস আনে। তো তোমার পছন্দের সাবজেক্ট কোনটা এবং তুমি জগন্নাথের কোন সাবজেক্টে ভর্তি হতে চাও সেটা কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই। তো যেমনটা বলছিলাম, এবার আমরা কথা বলবো কম নাম্বার পেয়ে, অর্থাৎ যাদের নাম্বার একটু তুলনামূলক কম তাদের জন্য কি করণীয়। মূলত তোমার নাম্বার যদি ফর্টি প্লাস হয়ে থাকে তবে তোমার গুচ্ছে যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সম্ভাবনা তো রয়েছে, তবে যাদের নাম্বার পঁয়ত্রিশ প্লাস তাদেরও কিন্তু সম্ভাবনা রয়েছে চান্স পাবার। তবে সেক্ষেত্রে সম্ভাবনাটা একটু কম বলা চলে, তবে সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, প্রথমত যে একটু আগে যেমনটা আমি বলছিলাম যে ঢাকার বাইরে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, অর্থাৎ রাজধানীর বাইরে বা জেলা শহরের বাইরে বা তুলনামূলক নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে দেখা যায় অনেক সময় ঢাকার স্টুডেন্টরা বা জেলা শহরের স্টুডেন্টরা সেই বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে চায় না। তো ওই ক্ষেত্রে দেখা যায় ওই বিশ্ববিদ্যালয়গুলোর গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলোতেও দেখা যায় অনেক সময় সিট ফাঁকা থাকে, যার কারণে তুমি কিন্তু সেখানে যদি অ্যাপ্লাই করো তবে তুমি কম নাম্বার পেয়েও কিন্তু সেখানে ভর্তি হওয়ার একটি সুযোগ পাচ্ছ। তাহলে চলো এবার জেনে নেওয়া যাক কোন সেই বিশ্ববিদ্যালয়গুলো। হ্যাঁ প্রিয় বন্ধুরা, তাই তোমরা যদি এই বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাপ্লাই করো তবে তোমাদের কিন্তু একটু তুলনামূলক কম নাম্বারেও চান্স হয়ে যেতে পারে। তাহলে চলো শুরু করা যাক। তো এক্ষেত্রে প্রথমেই বলে রাখবো রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সম্পর্কে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় যদি তুমি একটু কম তুলনামূলক কম নাম্বার অর্থাৎ আটত্রিশ চল্লিশ এরকম নাম্বার পেয়ে তুমি তোমার পছন্দের সাবজেক্টে অ্যাপ্লাই করো তবে কিন্তু তোমার চান্স হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অতঃপর বলবো শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় সম্পর্কে।
তারপর যদি বলি কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ও রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়গুলো যদি তুমি তুমি যদি একটু কম নাম্বার পেয়েও অ্যাপ্লাই করে থাকো, তোমার কিন্তু চান্স হওয়ার সম্ভাবনা অসীম। তাই বলা যায় যে দেখে শুনে বুঝে সাবজেক্টগুলো চয়েস দিবা। কম নাম্বার পেয়েছো মানে এই না যে তোমার চান্স হবে না, যদি আল্লাহ ভাগ্যে রেখে থাকে তবে কোনো না কোনো সাবজেক্টে চান্স হতেও পারে। তো সেই জন্য তোমাকে দেখে শুনে বুঝে সাবজেক্ট চয়েসটা দিতে হবে। এই ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়গুলোতে গুলোতে যদি তুমি প্রাধান্য দাও তবে সেই ক্ষেত্রে আশা করি সাবজেক্ট চলে আসতেও পারে। তাই ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, আর শেয়ার করতে পারো তোমার সেই সকল বন্ধুদের মধ্যে যারা এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রিপারেশন নিচ্ছে বা একটু তুলনামূলক কম নাম্বার পেয়েছে। এবং তুমি তোমার জিএসটি নাম্বার এবং পছন্দের বিশ্ববিদ্যালয় ও সাবজেক্ট কমেন্ট করে জানাতে ভুলো না। কিন্তু ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক বাটনে ক্লিক করবে। ধন্যবাদ।